টক মিষ্টি হবে, তাহলে আমাকে দেন সবুজ একটাই দেন। এটা কত হবে?
এটা 120।
বাপরে, 120।
এই হচ্ছে কক্সবাজারের অবস্থা। ছোট্ট একটা ফল যার দাম কিনা বিক্রেতারা বলছেন 80 থেকে 120 টাকা। আপনার কি মনে হয় এই ফলটার দাম এত হতে পারে? এটা আমার কাছে প্রতারণা ছাড়া আর কিছুই মনে হয়নি। আপনি কক্সবাজারে আসছেন, সব ধরনের খাবার টেস্ট নেবেন, সেই সাথে আনারকলি বা প্যাশনফ্রুট যেটাকে বলছি এটাও খাবেন। যার কারণে বিক্রেতারা এটার একটা সিন্ডিকেট করে বসছে যে কাস্টমারের কাছে এই ফলটার ডিমান্ড আছে, কোনোভাবে এই ফলের দাম কমানো যাবে না। যাই হোক, আমি খোঁজাখুঁজির পর বেশ দরদাম করে এক খালার কাছে এটার দাম কমাতে পেরেছি। 80 টাকা থেকে আমি এটাকে 60 টাকায় নামাতে পেরেছি। তো আলটিমেটলি আমি এখন এটা টেস্ট করতে যাচ্ছি, আসলে কেন এটার দাম এত বেশি।
এটা ভিতরটা অ্যাকচুয়ালি আপনার টমেটোর ভিতরে যেরকম একটা জুসি ভাব, একটু ছোট ছোট দানা থাকে, এটা মূলত ওরকমটাই। টেস্টটা কিছুটা আমাদের দেশি বড়ইর মতো লাগে। দেশি বড়ই বিভিন্ন মশলা দিয়ে মাখানোর পর যেরকম টেস্টটা আসে, এটার ফ্লেভার কিছুটা সেরকমই। টক মিষ্টি ঝালের যে একটা কম্বিনেশন, সুপার্ব। ফাইনালি এটার মেকিং ডান।
আমার কাছে ভালো লাগলো। I don't think it's worthy of 120 টাকা। It would be fair if they cut the price to 10 to 20. So be careful of this kind of fraud. Thanks for watching. Take care.